একটি অদৃশ্য চোর শহরে ঘোরাফেরা করছে। তিনি প্রতিদিনই একটি বাড়িতে মাত্র একটি জিনিসই চুরি করছেন। তিনি রায়ানের ঘর থেকে একটি ফ্রিজ চুরি করেছেন, ব্রানের ঘর থেকে একটি টেবিল, বেলার ঘর থেকে একটি চেয়ার ও গিসেলের ঘর থেকে একটি মাইক্রোওয়েভ। এখন আপনি কি অনুমান করতে পারেন যে চোর পিএল এর বাড়ি থেকে কি চুরি করবে? এই এ জিনিসটি, বি জিনিসটি, সি জিনিসটি না ডি জিনিসটি? চোর যে আইটেমগুলি চুরি করছে সেই চুরির সাথে তার মালিকের আদ্য অক্ষর রয়েছে। তিনি রায়ানের ঘর থেকে একটি লাল ফ্রিজ চুরি করেছেন, একটি বাদামি টেবিল ব্রানের ঘর থেকে চুরি করেছেন, বেলার ঘর থেকে একটি কালো চেয়ার চুরি করেছেন আর গিসেলের ঘর থেকে মাইক্রোওয়েভ চুরি করেছেন। সুতরাং চোর এই পিএল এর ঘর থেকে গোলাপি মিক্সার চুরি করবে। একটা প্রসিদ্ধ পাবে পার্টি চলছিল। কাল পার্টি চলাকালীন বাথরুমে গেছে এবং সেখানেই তার হত্যা হয়। পরের দিন পাবের ওয়েটার বাথরুমে যায় এবং সেখানে গিয়ে কার্লের মৃতদেহ দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে সে গোয়েন্দা মেহুলকে জানায়। মেহুল এসে তিনজন সন্দেহভাজনকে শনাক্ত করে। রবার্ট বলে, আমি আমার প্রেমিকার কেনের সাথে পুরো রাত্রি নাচ গান করছিলাম এবং পরে তারই সঙ্গে বাড়ি যাই। পিট বলে, হত্যার আগে আমি বাড়িতে যাই এবং বাড়িতে যাওয়ার সময় রাস্তায় আমার গাড়ি খারাপ হয়ে যায়। গাড়ি খারাপ হওয়ার সাথে সাথেই আমি মেকানিককে দেখাতে যাই। এবং রন বলে, স্যার আমি পুরো রাত্রি পার্টিতেই ছিলাম, আমি কিছু জানি না। এই তিনজনের বক্তব্য শুনে আপনি কি অনুমান করতে পারছেন যে কার্লকে কে হত্যা করলো? রবার্ট, পিট না রন? পিটকে প্রশ্ন করে পিট বলেছে যে কাল আমি খুন হওয়ার আগেই বাড়ি চলে গিয়েছিলাম। পিট কি করে জানলো যে পাবেতে খুন হয়েছে? অতএব পিটই হলো আসল খুনি।